প্রণাম আচার্যজি। স্যার, আপনি এক প্রশ্নে বলেছিলেন যে শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। স্যার, সম্প্রতি আজারের একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে, তো আমি তার কিছু তথ্য শেয়ার করতে চাই। স্যার, ওই তথ্যগুলো বলছে যে twenty six percent of the ninth to twelfth class students cannot read class second level text. thirty-six percent of them could not do simple arithmetics like subtraction and long division. sixty-three percent could not calculate percentage problem. forty-eight percentage problem. forty-eight percent of female and forty-two percent of male do not have role models for their aspired careers. Sir, in native language, girls outperform than boys, but in English reading and maths, male outperforms girl. forty-nine percent of males are able to use Google Maps, but only twenty-five percent of girls and women use it for their convenience and sir, যদি Education এতটাই ইম্পর্ট্যান্ট হয়, এত মূল্যবান হয়, তাহলে বাস্তবে গ্রাউন্ডে তো সবকিছু উল্টো দেখাচ্ছে। আর এখনও আমাদের জিডিপিতে শিক্ষার জন্য যে অবদান আছে সেটা প্রায় অদৃশ্য।
বাজেটের মধ্যে।
স্যার, তাহলে কিভাবে জনসংখ্যা দায়িত্ব থেকে সম্পদে পরিণত হবে?
এডুকেট করিয়ে আর কিভাবে?
স্যার, ওই বিষয়ে তো কেউ গুরুত্বই দিচ্ছে না, তাই না?
ওটা তো এখন আপনার গণতন্ত্র, আপনার সরকার।
স্যার, আপনি এটাও বলেছিলেন যে চীন আমাদের সাথেই স্বাধীন হয়েছিল, কিন্তু চীন তো অনেক উন্নতি করে ফেলেছে। ওখানে স্কিল ডেভেলপমেন্টের ওপর অনেক জোর দেওয়া হয়, কিন্তু আমাদের এখানে এসব কিছুই ঠিকভাবে হয় না। তাহলে কি আমাদের গণতন্ত্রে কোনো ঘাটতি আছে?
দেখো, সবচেয়ে ভালো রিটার্ন অন ইনভেস্টমেন্ট আসে Education থেকে। যদি আপনার কাছে টাকা থাকে, তাহলে তার সবচেয়ে ভালো ব্যবহার এটা হতে পারে যে আপনি আপনার বাচ্চাদের সেই টাকায় শিক্ষা দিন। কিন্তু এই কথাটা বলার জন্য কাউকে তো লাগবে, তাই না? যাতে বার্তাটা সাধারণ মানুষের কাছে পৌঁছায়। যখন মাথার ভিতর এই জিনিসটা পৌঁছায় না, তখন হয়তো সে নিজেই কাউকে পড়তে পাঠায় না। আর যদি কেউ পড়তেও যায়, তাহলে বাড়িতে শিক্ষার উপরে কোনো গুরুত্বই থাকে না। আর যেহেতু তার এটা জানা নেই, তাই সে গত সত্তর বছর ধরে এমন সরকারগুলোই বেছে নিচ্ছে যারা শিক্ষা খাতে বাজেটে খুব কম বরাদ্দ দেয়।
এখন বাজেটে এত কম টাকা দেওয়া হয় যে স্কুলের যে পরিকাঠামো থাকা উচিত সেটা ঠিকঠাক হয় না, আর শিক্ষকরা কি পড়াচ্ছেন বা আদৌ কিছু পড়াচ্ছেন কিনা সেটারও কোনো নজরদারি থাকে না। যদি তাদেরও ধরো যারা স্কুল ছাড়েনি আর প্রাইমারি সেকেন্ডারি পর্যন্ত এগিয়ে গেছে, তাদের অবস্থাও সেই একই। যেমন তুমি বললে, নবম থেকে দশম শ্রেণীর ছেলেমেয়েরা অন্য কোনো বই পড়তে পারে না, এগারো থেকে বারো শ্রেণীর ছাত্ররা যোগ বিয়োগ করতে জানে না, আর গ্র্যাজুয়েশন করা ছাত্ররা শতাংশ বের করতে পারে না। এটা সমাজে মূল্যবোধ ব্যবস্থার কারণেই হচ্ছে। আমরা যেসব আদর্শ বেছে নিয়েছি সেগুলো কোথাও শিক্ষা নিয়ে কথা বলে না, শত রকমের কথা হয়। এখন যেমন নির্বাচন আসছে, তখন সব নেতা নানান রকম প্রতিশ্রুতি আর অঙ্গীকার করবে আপনাদের সামনে। ঠিক আছে, ম্যানিফেস্টো আসবে, তারা কি করবে আর কি করবে না সেটা বলবে, কিন্তু তাতে কি কেউ শিক্ষা নিয়ে কথা বলছে? পরিবেশ নিয়ে কে কথা বলছে? জলবায়ু পরিবর্তন নিয়ে কেউ কিছু বলছে? আপনি তাদের জিজ্ঞেস করুন, আপনারা যে ইলেকশন ম্যানিফেস্টো বানাচ্ছেন, টিভি ডিবেট করছেন, জনসভা করছেন, বক্তৃতা দিচ্ছেন, সেখানে এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যেমন শিক্ষা, সেটা কেন চোখে পড়ে না? তারা বলবে, কারণ এর থেকে ভোট পাওয়া যায় না। শিক্ষার কথা বললে ভোট পাওয়া যায় না। ব্যাপারটা হলো, ভোটারকেও তো আগে বোঝাতে হবে যে শিক্ষা কতটা গুরুত্বপূর্ণ, আর সেটা বোঝানোর জন্য আগে ওকেও শিক্ষিত করতে হবে যে শিক্ষা আসলেই জরুরি। আর এই দায়িত্ব তো নেতার। যদি নেতা জনগণের থেকে এক কদম এগিয়ে থাকতে চায়, তখন সে জনগণকে শিক্ষিত করে। কিন্তু যখন নেতা শুধু জনগণের পেছন পেছন হাঁটে, তখন বলে, জনগণ যেসব ইস্যুতে ভোট দেবে আমিও শুধু সেই ইস্যুগুলোরই কথা বলবো। যখন নেতা জনগণের পেছনে চলে, তখন বলে, জনগণ যেসব ইস্যুতে ভোট দিতে পারে আমি শুধু সেগুলো নিয়েই কথা বলবো, আর যেসব ইস্যুতে আন্দোলন করানো যায়, উস্কানি দেওয়া যায়, আমি সেগুলোই তুলব। কিন্তু এক ধরনের আলাদা নেতাও হয় যে জনগণের সামনে চলে। সে বলে, আমি জনগণকে শেখাবো কোন ইস্যুগুলো আসল আর কোনগুলো নিয়ে ভোট হওয়া উচিত। ভারত এমন নেতৃত্ব পায়নি যে জনগণকে শিক্ষিত করতে পারে।
সব নেতৃত্বই আজকাল সেই লোকগুলো পায় যারা জনগণের পেছন পেছন হাঁটে। তারা দেখে যে জনগণ আগে থেকেই কোনো কোন বিষয় গুরুত্ব দিচ্ছে, তারপর সেই বিষয়গুলো নিয়েই কথা বলে, বলে এই জিনিসটা ফ্রি নিয়ে নাও, এটা নিয়ে নাও, এটা করো। যেসব বিষয় জনগণ গুরুত্বপূর্ণ মনে করে সেগুলোর ওপর ভিত্তি করেই ভোট চায়। কিন্তু যদি জনগণ এতটাই বুদ্ধিমান হতো তাহলে বুঝতে পারত যে আসলেই কোনটা গুরুত্বপূর্ণ, তাহলে আজ ভারতের এই দুরবস্থা হতো না। নেতার প্রথম দায়িত্ব হওয়া উচিত মানুষকে বোঝানো আসল গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি। বুঝতে পারছো তো কথা? ডাক্তাররা আছে, ডাক্তার কি করে? রোগীর কাছে জিজ্ঞেস করে তার চিকিৎসা করবে নাকি? হ্যাঁ, রোগীর সাথে কথা বলা হয়, রোগীকে বোঝানো হয়, রোগীর সহযোগিতাও নেওয়া হয়। কিন্তু ডাক্তার তো রোগীর আগে আগে চলে, তাই না? সে রোগীকে নির্দেশ দেয় এভাবে করো, সেভাবে করো। ঠিক তেমনি নেতাকেও জনগণের আগে চলতে হয়। আমাদের নেতা যেন এমন যেমন রোগীকে জিজ্ঞেস করে তার চিকিৎসা করা হচ্ছে। আচ্ছা বলুন তো, কোন ওষুধটার স্বাদ আপনার ভালো লেগেছে? হ্যাঁ হ্যাঁ, নিন নিন, এক্সট্রা দিয়ে দিচ্ছি। জনতাকে যদি উদাহরণস্বরূপ জাতিভেদের স্বাদ ভালো লাগে, তাহলে নেতা বলে তোমার জাতিভেদ ভালো লাগে, আমি তোমায় আরও অনেকটা দেব। জনতার সাম্প্রদায়িকতা ভালো লাগে, তোমার একটু ভালো লাগে, আমি অনেকটা দিয়ে দেব। যেটা তোমার ভালো লাগে আমি তোমাকে সেটাই দিয়ে দেব। তাহলে নেতা কোথায়? নেতৃত্ব মানে তো সামনে চলা। আর যদি অন্য কোনো জায়গা হতো তাহলে আমরা যেমনভাবে শিক্ষা খাতে জিডিপি এর তুলনায় খরচ করি, সেই বিষয়ে সরকার গঠিত হতো বা পড়ে যেত। সবচেয়ে বড় কথা এটাই যে কে বলছে যে শিক্ষা খাতে কত খরচ করবে, কিন্তু এটা তো আসলেই কোনো ইস্যু না। বুঝতে পারছো কথা? তাহলে এই চেহারা বদলাবে কিভাবে? এভাবেই বদলাবে। নেতারা তো সম্ভবত সামনে এসে এই কাজটা করবে না, তাই সাধারণ মানুষকেই এই কাজটা করতে হবে। মানুষকে মানুষ তো শিক্ষাই বানায়। একটা দেশ কতটা উন্নতি করছে সেটা তার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উপর নির্ভর করে। আপনার চোখে অ্যাপল, গুগল আর মাইক্রোসফট ধরা দেয়, কিন্তু সেই সঙ্গে আপনি কি হার্ভার্ড, বটন আর এমআইটিকে ভুলে যান নাকি? আর হার্ভার্ড, ওয়ার্টন, এমআইটি ছাড়া গুগল, অ্যাপল, মাইক্রোসফট হতে পারত?
বলুন। আর এটা আজকের কথা না যে আপনি বলবেন এটা তো IT এর ব্যাপার। পেছনে ফিরে তাকালে দেখবেন, সেটা ম্যানুফ্যাকচারিং হোক, ব্যাংকিং হোক বা ফাইন্যান্স, ওখানে যদি আমেরিকান কোম্পানিগুলো অগ্রণী হয়ে থাকে, তাহলে প্রতিটা অগ্রণী আমেরিকান কোম্পানির সঙ্গে তোমাকে একটা অগ্রণী আমেরিকান বিশ্ববিদ্যালয়ের নামও শুনতে পাওয়া যাবে। এখন তুমি যদি একটা কোম্পানির নাম বলো, আমি একটা ইউনিভার্সিটির নাম বলবো, আর ওরা একসাথে চলে। ওই ইউনিভার্সিটি না থাকলে কোম্পানিটাও হতে পারত না। আর অনেক কোম্পানি তো ইউনিভার্সিটির ইনকিউবেশন সেন্টার থেকেই বেরিয়ে আসে। যখন ভারতে বিশ্ববিদ্যালয়গুলোর কোনো মানেই থাকবে না, তখন তুমি কিভাবে এখানে কোনো রকমের অগ্রগতি বা উন্নতি নিয়ে আসবে? আর আমি তো এখনও আধ্যাত্মিক উন্নতির কথাই বলছি না, আমি শুধু সাধারণ অর্থনৈতিক আর সামাজিক উন্নতির কথাই বলছি। আমাদের ইউনিভার্সিটিগুলো দেখেছ? তোমাদের একবার, যারা এখনও যাওনি, কোনো উন্নত দেশে ঘুরে আসা উচিত। আর ওখানে অন্য কোথাও যান বা না যান, ইউনিভার্সিটি ক্যাম্পাসটা অবশ্যই ঘুরে দেখবেন। আর তখন বুঝতে পারবেন আমরা এত পিছিয়ে পড়লাম কেন। উনি যে পরিসংখ্যানগুলো বললেন সেগুলো আসলে পরিসংখ্যান না, সেগুলো এমন যে শুনে হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। ভাবুন তো, দশম বা দ্বাদশ শ্রেণীর একটা ছেলে আর তাকে, আর যেটা উনি বললেন সেটা পরে আবার একবার বলো যখন সুযোগ হবে, তার মধ্যেও ছেলেদের আর মেয়েদের মধ্যে পার্থক্য ছিল। আজকের সময় যদি তুমি গুগল ম্যাপ চালাতে না জানো, তাহলে তোমার জীবনই বা কোথায় পৌঁছাবে? তুমি বলছিলে মেয়েদের সাধারণত নিজেদের স্থানীয় ভাষা ভালোভাবে পারে, আর ছেলেরা একটু ইংরেজিতে বেশি স্বচ্ছন্দ হয়, কিন্তু এখানে কেউই ঠিকমতো কোনো ভাষাই জানে না। এখন এদের অবস্থা এমন হয়ে গেছে যে এরা সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলতে শুরু করেছে। এখন এরা শব্দে নয়, ধ্বনিতে কথা বলে। সাউন্ড not word. হুম। আর এর মানে হলো পুরোটা যেটা তুমি বুঝতে পারো না সেটাই বোঝা যায়। কয়েকদিনের মধ্যেই অডিও ডিকশনারি আসবে, যেখানে শব্দ থাকবে না, শুধু ধ্বনিগুলো থাকবে। আর সেই ধ্বনিগুলোর বিভিন্ন রকম ব্যবহারের পদ্ধতিও লেখা থাকবে, যে এই যে ধ্বনি, এটা নিচের আটটা ভিন্ন ভিন্ন উপায় ব্যবহার করা যেতে পারে। অর্থের মানে পরিস্থিতি আর প্রসঙ্গ অনুযায়ী এটার এই আটটা ভিন্ন ভিন্ন মানে হতে পারে।
আমরা ধীরে ধীরে পশু হয়ে যাচ্ছি। জানোয়াররাও তো কথা বলে, তাই না? কিভাবে বলে? এইভাবেই তো বলে। এদিক থেকে কখনো গিয়ে দেখো মহিষদের কাছে, ওখানেও কত রকমের শব্দ হচ্ছে। কেন হচ্ছে? এমনি এমনি তো না, ওরাও কথা বলছে। তোমাদের প্রজন্ম বিপদের মধ্যে আছে, আর তোমাদের পরের প্রজন্ম তো আরও বেশি। এরা সত্যিই কিছু বোঝে না। আমি বারবার বলি, এই বইটা পড়ো, ওই বইটা পড়ো, কিন্তু এরা একটা প্যারাগ্রাফও পড়তে পারে না। গড়পড়তা বইয়ের সংস্করণগুলো পড়তে পারে না। আমরা কী ধরনের শিক্ষার কথা বলছি? পড়াশোনা ছেড়ে দাও, এরা এই ভিডিওগুলো দেখতে পারে না। এদের রিলস চাই। এদের আধ ঘন্টার একটা ভিডিও দাও, তাও দেখে না, রিলস চাই। একজন ধরা পড়ল। আমি জিজ্ঞেস করলাম, তুই দেখিস না কেন? তোকে কতবার বলেছি। সে বলল, কারণ আপনি হিন্দি বলেন। আমি বললাম, হিন্দি তো তুইও বলছিস। সে বলল, না, আপনি হিন্দি বলেন। আমি বললাম, এর মানে কি? মানেটা বুঝতে পারলে? মানে ও হিন্দিটাও ঠিকমতো বুঝতে পারে না। এর প্রভাব জীবনের প্রতিটা ক্ষেত্রে কী হবে সেটা একবার ভেবেই দেখো। সায়েন্স, টেকনোলজি, মেডিসিন, এই সব কিছু ভারতে কোন দিকে যাবে সেটা ভেবে দেখো। সাহিত্য, শিল্প, সংস্কৃতি, যে দেশে এটা পুরো পরিষ্কার হয়ে উঠছে, সেই দেশে বিজ্ঞানের, শিল্পগুলোর, জীবনের যে কোনো ক্ষেত্রের কী অবস্থা হবে একবার ভেবে দেখো। যখন বই পড়া হয় না, তখন ভবিষ্যতে ডাক্তাররা কিভাবে আসবে সেটাও একবার ভেবে দেখো। আর ইঞ্জিনিয়ার কেমন আসবে, বিজ্ঞানী কেমন আসবে? সিনেমার গানগুলো আসবে কিভাবে? কারণ হিন্দিটা তো হিন্দি সিনেমাওয়ালারাও ঠিকমতো বোঝে না। তাহলে ভাবো তো গানের কথাগুলো কেমন হবে।
নেতারা হয়তো করবেন না, ইচ্ছা করে যেন নেতারা করতেন, কিন্তু মনে হয় না নেতারা কিছু করবেন। আমাদেরই করতে হবে, যতই সময় লাগুক না কেন। আমরা একদিনে এতটা নিচে পড়ে যাইনি, একদিনেই উঠে দাঁড়াতেও পারব না, সময় লাগবে। কোমর বেঁধে পরিশ্রম করতে হবে, অনেক দশকের পরিশ্রম লাগবে, তখনই ভারতের ভ্যালু সিস্টেম বদলাবে। আমাদের যে পুরো মূল্যবোধের ব্যবস্থা আছে, আমরা শিক্ষাকে কোনো মূল্যই দিই না। ভারতীয় মন যখন শিক্ষাকে গুরুত্ব দিতে শুরু করবে, তখন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো উচ্চমানের হয়ে উঠবে। এই যে আমাদের রাস্তাঘাটে এত বিশৃঙ্খলা, এটা এমনি এমনি হচ্ছে নাকি? এই যে আমরা নিজেদের পাড়া গলিতে আবর্জনার স্তূপ জমিয়ে রাখি, এটাও কি এমনি এমনি? প্রতিটা জিনিসেরই তো শিক্ষার সঙ্গে সম্পর্ক আছে। এই যে বিজ্ঞাপনগুলোতে আমাদের বারবার বোকা বানানো হচ্ছে, এটা কি এমনি এমনি হচ্ছে? আমরা শিক্ষিত নই বলেই আমাদের বোকা বানানো হচ্ছে। বাজেট আসে, তার আগে ইকোনমিক সার্ভে আসে, কতজন সেটা পড়ে? আর যদি দেশের অর্থনীতির অবস্থা সম্পর্কেই কিছু না জানো, তাহলে তুমি কিভাবে বুঝবে যে তোমার অর্থমন্ত্রী বাজেটের নামে কি করে বসেছেন? ওরা বাজেটের মধ্যে যা খুশি করে বসে। সাধারণ মানুষের এতটাই মাথা ব্যথা থাকে, যদি চাকরিজীবী হয় তাহলে ভাবে, ভাই আমার স্ল্যাব ওপরে উঠল না নিচে নামল। অচেতন, অন্ধ, ঘুমের মধ্যে হাঁটছি, ঘুমিয়ে ঘুমিয়ে চলেছি। আর তারপর আমরা অবাক হই যে আমরা পিছিয়ে পড়েছি। এখন তো আর অবাকও হই না, এখন তো আমরা একটা মিথ্যে বলা শুরু করে দিয়েছি। আমরা তো পিছিয়ে নেই একদমই, আমরাই সবচেয়ে এগিয়ে আছি। তাহলে এখন তো শিক্ষারও তেমন দরকার নেই। আর যখন সবচেয়ে আগে এগিয়ে আছো। আজকাল খুব চলেছে এই কথা, ভারত বিশ্বগুরু। আরে যখন তুমি নিজেই গুরু, তখন শিক্ষা নিয়ে কি করবে? এটা নেক্সট লেভেলের ঠকবাজি যে আমরা তো আগেই সবার থেকে এগিয়ে আছি, তাহলে আর এগোনোর দরকার কি? আর যদি কোনো আন্তর্জাতিক রিপোর্ট বের হয় যেটা দেখায় যে ভারতে শিক্ষার মান কেমন বা মানবাধিকার কেমন আছে, তখন বলে দাও এই রিপোর্ট তো বিদেশিদের প্রোপাগান্ডা, সব সাদা চামড়ারা আমাদের উন্নতি দেখে জ্বলছে, তাই তারা দেখাতে চায় যে ভারতে অবস্থা খারাপ। সাদা চামড়ারা নিজেরাই গরিব, অশিক্ষিত, না খেয়ে মরছে, ভারতের সুখ সমৃদ্ধি দেখে সহ্য করতে পারছে না ওরা, তাই নিজেদের সব রিপোর্টে ওরা এটা দেখিয়ে যায় যে ভারত তো শুধু নিচেই নামছে। কিন্তু আসল সত্য হল ভারত এখন তার স্বর্ণযুগে আছে।
এখন আর কিসের উন্নতির দরকার আছে? যখন সব উন্নতি হয়েই গেছে, তখন আর করবার মতো কিছু বাকি আছে নাকি? যখন কোনো অসুখই নেই, তখন চিকিৎসার দরকারটাই বা কেন? এইটা Annual Status of Education report, যেটা ওরা কোট করেছে। এটা এমন না যে কোনো ছোটখাটো সংস্থা এমনি এমনি এটা দিয়ে দিয়েছে। এটা পড়ে দেখো। আর তারপর চারপাশে তাকিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে শিক্ষার অভাব ভারতের সঙ্গে কি করে রেখেছে। হুম।